এর আর একটা বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। কোন সালাত সম্পূর্ণ হয় না সূরা ফাতিহা ছাড়া। কোন সালাত, জানাজা পড়বেন, সুন্নত পড়বেন, বেতের পড়বেন, ফরজ পড়বেন, নফল পড়বেন, যা কিছু পড়বেন, ফাতিহা ছাড়া, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। কেমন অসম্পূর্ণ ফাতিহা ছাড়া সালাত? ছাগলের বাচ্চা মায়ের পেট থেকে জন্ম হয় 6 মাস হলে, 6 মাস মায়ের পেটে থাকে, তারপরে পৃথিবীর মাটিতে ও আসে। এখন 3 মাসে যদি বাচ্চাটা ভূমিষ্ঠ হয় মায়ের পেট থেকে, তাকে বাঁচানো সম্ভব? সে অসম্পূর্ণ বাচ্চা, তাই না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা নাই যার সালাতে, ওর সালাত এইরকম অসম্পূর্ণ। সূরাতে আছে কি কি আছে? এবার আপনাকে একটা একটা করে আয়াত বলি আর আমি এগিয়ে যাই। জি চলুন, প্রথমে দাঁড়িয়ে কি বলি? আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। এটা বলে নি। তারপরে কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর একটা কথা মাঝখানে বলে দিচ্ছি, এটা শিখে রাখুন। কোন সূরার প্রথম থেকে যদি কেউ কোরআন মাজিদ পড়ে, তাহলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটো পড়তে হবে, এগুলো জেনে রাখুন। কোন সূরার মাঝখান থেকে যদি কেউ পড়ে তাহলে শুধু আউযুবিল্লাহ পড়বে, বিসমিল্লাহ পড়া লাগবে না, এটা জেনে রাখুন। কোন সূরার প্রথম থেকে যদি কেউ পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুটো লাগবে। যদি কেউ কোন সূরার মাঝখান থেকে যদি তেলাওয়াত করে শুধু আউযুবিল্লাহ লাগবে, তখন আর বিসমিল্লাহ লাগবে না। নামাজে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আল্লাহ। আল্লাহ কে? না আল্লাহ রব। তারপরে একটা শব্দ কি? আলামিন, তিনি অসংখ্য জগতের মালিক। তিনটে মাত্র কথা। এক, সমস্ত প্রশংসা কার? কথা বলুন, আল্লাহর। দুই, কে? কার জন্যে? রব, পালন কর্তার জন্যে। তারপরে আলামিন, অসংখ্য জগতের মালিক কে? আল্লাহ।
এবার আপনাকে আমি একটা কথা বলি। দেখুন, বাংলাতে দুটি শব্দ আমরা ব্যবহার করি। এক হচ্ছে বলি ধন্যবাদ, বলি না ধন্যবাদ। আর একটা কি বলি না, আপনার উপরে চিরকৃতজ্ঞ আমি, বলি না। এক কথায় একটা কৃতজ্ঞতা আর একটা ধন্যবাদ। আচ্ছা বলুন তো, কৃতজ্ঞতার ধন্যবাদ এই দুটো শব্দ একই ব্যক্তির জন্য প্রয়োগ করা যাবে? যাবে না। ধন্যবাদ কোন ব্যক্তির জন্য প্রয়োগ করা যাবে? আপনি রাস্তা দিয়ে হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে আপনার খুব পিপাসা লেগেছে, আপনার বোতলে পানি নেই, হঠাৎ করে একটা লোক আপনাকে এক বোতল পানি পান করার জন্য দিয়েছে, আপনি কি বলবেন? ধন্যবাদ ভাই। তার মানে ধন্যবাদ শব্দটা ক্ষণস্থায়ী উপকারের জন্য ব্যবহার করা হয়। বোঝার চেষ্টা করুন। দুই, আপনি চাকরির পরীক্ষা দিয়েছেন, চাকরি রেডি, শুধু এলাকার এমএলএ একটা সই করে দিলে চাকরি কনফার্ম। এমএলএ বাবুর কাছে গিয়ে বলছেন আপনি একটু সইটা করে দেন না, তা এমএলএ করে দিয়েছে সই। চাকরির বয়স কতদিন আপনার? 60 বছর পর্যন্ত চাকরি করবেন। 25 বছরের চাকরিতে জয়েন করেছেন, মানে আপনি 60 বছর পর্যন্ত চাকরি করবেন, মানে 35 বছর যাবত একটা সইয়ের কারণে আপনি তার থেকে উপকৃত হলেন, তাই তো? বলুন তো, এই লোকটার ক্ষেত্রে ধন্যবাদ না কৃতজ্ঞতা? কৃতজ্ঞতা। কারণ আপনাকে লং টাইম এর একটা সইয়ের কারণে আপনি উপকৃত হয়েছেন, তাই না? নাম্বার দুই, আরবিতে ঠিক তেমন দুটি শব্দ ব্যবহার হয়, একটা হচ্ছে হামদ আর একটা হচ্ছে শুকর। আমরা অনেক সময় বলি না শুকরিয়া, শুকরিয়া ভাই বলি না, শুকরিয়া মানে ধন্যবাদ, ক্ষণস্থায়ী উপকারের জন্য শুকরিয়া। আলহামদ শব্দ ব্যবহার হয় যিনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যার উপকার আপনার সাথে জড়িয়ে থাকে, এই ব্যক্তির জন্য, এই লোকের জন্য হামদ অর্থাৎ কৃতজ্ঞতা শব্দ ব্যবহার করতে হয়। এবার আপনাকে আমি বলছি, আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সমস্ত বডিটার, আপনার পৃথিবীতে চলা, খাওয়া, দেখা, টোটালটা কার? আল্লাহর। তাহলে আমরা আল্লাহকে শুকরিয়া দিয়ে শুরু করব না আলহামদু দিয়ে শুরু করব? আলহামদু দিয়ে শুরু করব। এটা একটা ব্যাপার বুঝে গেলেন। আর একটা জিনিস বুঝে যান যে সমস্ত প্রশংসা আল্লাহর হবে কেন? আমি একজন রাঁধুনি, খুব ভালো বিরিয়ানি রান্না করতে পারি। আপনি বিরিয়ানিটা খাচ্ছেন চকচক চকচক করে, খুব টেস্ট। আচ্ছা, অ্যাকচুয়ালি আমাদের চিন্তা ভাবনাতে বলুন তো বিরিয়ানিটা খাওয়ার সময়তে কার প্রশংসা হওয়া উচিত? না, রাঁধুনির। ভুল বললেন আপনি। আমরা খেতে খেতে বলি না সত্যি রাঁধুনিটা হাতে মজা আছে, বলি কি বলি না? সব জায়গায় আল্লাহ আল্লাহ আপনি বলতে যাচ্ছেন কেন, একটু বুঝে বলুন।
এটা একটা কাঠের ফার্নিচার, ভালো করে বুঝুন। আল্লাহর প্রশংসা বটে, ওটা আমি বোঝাচ্ছি আপনাকে, কিন্তু আমরা যেটা করি, এটা একটা কাঠের ফার্নিচার, খুব ডিজাইন করে চারিদিকে এই টেবিলটাকে তৈরি করা হয়েছে। বলুন তো অ্যাকচুয়ালি প্রশংসার দাবিদার বা প্রশংসার হকদার কে? মিস্ত্রির। এটাই কিন্তু স্বাভাবিক। আমি একজন মিস্ত্রি, আমি একটা বড় প্ল্যান করে দুতলা বাড়ি ডিজাইন করে তৈরি করেছি। বলুন তো বাড়িটা দেখার পরে প্রশংসা যদি হয় তাহলে আমি মমতাজুল ইসলাম মিস্ত্রি, আমার হবে কি হবে না? হবে। কিন্তু আল্লাহ তাআলা শব্দ ব্যবহার করে দিয়েছেন আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা একটু কেমন লাগছে না যে আমি এত সুন্দর করে ফার্নিচারটা বানালাম আর প্রশংসা আল্লাহর হবে? হ্যাঁ, আমি 1 কোটি টাকা দিয়ে একটা BMW গাড়ি কিনলাম, আমি রোড ট্যাক্স দিলাম, আমি গাড়ি টাকা দিয়ে কিনলাম, ড্রাইভার আমি বেতন দিয়ে রাখলাম, অথচ 1 কোটি টাকার গাড়ি দেখে প্রশংসা করতে হবে কার? আল্লাহ। এটা ব্যাপারটা একটু কেমন লাগছে না? কেমন লাগার কিছুই নেই বন্ধু। আপনাকে বলছি, প্রত্যেক কাজের শেষ পর্যন্ত যদি আপনি পৌঁছে যান, দেখবেন সেখানে স্রষ্টা ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। আমি যে কাঠের মিস্ত্রি, যে কাঠ দিয়ে ফার্নিচার বানিয়েছি, বলুন পৃথিবীর কোন মেশিনের সাহায্যে 1 কিউবিক কাঠ তৈরি করা সম্ভব না। কাঠ কোথা থেকে হয়? গাছ থেকে। গাছ কার দান? আল্লাহর দান। আপনি 1 কোটি টাকা দিয়ে যে BMW গাড়িটা চাপছেন, গাড়িটা পেট্রোলে চলে। পৃথিবীর কোন মেশিনে পেট্রোল আবিষ্কার করা সম্ভব? সম্ভব নয়। এটা আপনি গাড়ি চাপবেন বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে পেট্রোল মাটির তলাতে রিজার্ভ করে রেখে দিয়েছিল। আপনি যে কোটি টাকা দিয়ে বাড়ি করেছেন, বাড়িটা ইট দিয়ে গাঁথনি করা আছে। ইট কি থেকে হয়? মাটি থেকে হয়। মাটি কার দান? আল্লাহর দান। আপনার বাড়িতে যে ঢালাই দেওয়া আছে পাথর, পৃথিবীর কোন মেশিন এটা তৈরি করা সম্ভব নয়। আপনি যে বিরিয়ানি খেয়ে প্রশংসা আল্লাহর হবে না কেন? এই যে চাষি ভাই চাষ করেছে মাঠে, শুধু তো মাত্র মাটিতে একটা ধান ফেলে দিয়ে এসেছিল, তার থেকে বাসমতি চাল এত বড় বড়, এটা কার আবিষ্কার, কার সৃষ্টি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ওই জন্য বোঝা যাচ্ছে যে এক পর্যায়ে শেষ পর্যন্ত যদি আপনি পৌঁছে যান, আল্লাহ ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। কিছুদিন আগে শুনছিলাম সোশ্যাল মিডিয়াতে যে বাংলাদেশের কে নাকি নাস্তিক হয়ে গেছে, বেরাদার রাহুলের সঙ্গে ডিবেট করছিল। হ্যাঁ, আমি মমতাজুল ইসলাম বলছি, পৃথিবীর কেউ নাস্তিক হতে পারে না, অন্তত পক্ষে শিক্ষিত মানুষ নাস্তিক হতে পারে না। শিক্ষিত সে যদি বলে যে আমি নাস্তিক, এই মমতাজুল ইসলাম বলবো তুমি নাস্তিক নয়, তুমি তোমার মাথাতে গোবর ভরা আছে। নাস্তিক তো নয়, নাস্তিক হলেও একটা লাইনের ছিল, তুমি নাস্তিকের থেকেও নিকৃষ্ট।
তুমি কি লেখাপড়া শিখেছো তুমি জানো? হ্যাঁ, আচ্ছা বলুন তো দেখি, কর্তা ছাড়া কোনোদিন কাজ সম্ভব? সম্ভব? আমি বক্তব্য এখন রাখছি, আমার বক্তব্যটা যদি আপনি একটা রেকর্ডিং এর ভিতরে শোনেন, আমার গলা শোনার পরে আমার কথা মনে পড়বে কি পড়বে না? পড়বে যে এই সেই মমতাজুল ইসলাম আমাদের জলসা এসেছিল। আপনি একটু ভালো চা খাচ্ছেন, চায়ের যে তৈরি প্রস্তুতকারক তার কথা মনে হবে কি হবে না? হবে। তার মানে বোঝা যাচ্ছে সারা পৃথিবীতে যত কাজ আছে প্রত্যেক কাজের পিছনে কর্তা আছে। কর্তা ছাড়া কাজ সম্ভব নয়। প্রত্যেক দিন পূর্ব দিকে সূর্য উঠে পশ্চিম দিকে নিচ টাইমে আবার অস্ত চলে যাচ্ছে, ডুবে যাচ্ছে। এই যে তারকাগুলি উঠছে, এই যে চাঁদ নির্দিষ্ট টাইমে উঠছে, এই যে আষাঢ় মাসে টাইম হলেই আসমান থেকে বৃষ্টি শুরু, এই যে জানুয়ারি মাস ডিসেম্বর এলেই অটোমেটিকলি ঠান্ডা। বলুন তো এটা একটা কাজ কি কাজ নয়? কাজ তো। প্রত্যেকদিন সূর্যটা তুলে আবার ডুবিয়ে দেওয়া এটা কাজ কি কাজ নয়? তাহলে এর পিছনে একজন কর্তা থাকতে হবে কি হবে না? হবে। তাহলে তুমি নাস্তিক হলে কি করে তুমি গরু হতে পারো, তুমি নাস্তিক হতে পারো না। তাহলে এক কথা বোঝা যায়, সমস্ত ব্যাপারে শেষ পর্যন্ত পৌঁছে গেলে খুঁজে পাওয়া যাবে কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আমরা এই জায়গাগুলো খুব ভুল করি, করি না? কয়েকটা ভুল আপনাকে ধরিয়ে দিই। এক, আপনি নামাজে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ যাবতীয় প্রশংসা হলো তোমার। নামাজে বলে এলেন সালাত এই মাত্র, তাই না? বাড়িতে আপনার গাছে আম হয়েছে, আমটা খাচ্ছেন আর খেতে খেতে আসছিলেন, আসার সময় মসজিদের ইমাম সাহেবের জন্য এক পিস এনেছেন। তা ইমাম সাহেব আমটা খাচ্ছে আর বলছে আলহামদুলিল্লাহ খুব মিষ্টি। তখন গাছের মালিক বলছে, আরে মিষ্টি হবে না, এই গাছ এনেছি মালদা জেলার পিওর ফজলি আম, আর যা ট্রিটমেন্ট আমি চালিয়েছি, মিষ্টি হবে না মানে যাবে কোথায়? অন্য কারুর কাছে আম ধরেছে দেখেছো? আমার কাছে এত আম কেন? আমি পরিচর্যা ভালো করেছি। এই মাত্র বলে এসেছে সমস্ত প্রশংসা কার? আল্লাহ। বাড়ি এসে বলছে আমি ট্রিটমেন্ট ভালো করেছি তাই আম মিষ্টি হয়েছে। এই কথার সঙ্গে কোরআনের আয়াতের মুনাফিকি হলো কি হলো না? হলো। তার মানে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হবে একজন মুমিন কার উপরে ভরসা? প্রশংসা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা হবে। তারপরে আর একটা শব্দ এসেছে রব্বিল আলামিন। আচ্ছা বলুন তো আল্লাহর নাম কটা?
যার যেটা জানা আছে বলুন, আমি তো মারবো না আপনাকে। 99টা, তাই না? আচ্ছা, এবার আপনাকে একটা কথা বলছি, 99টা নামের ভিতরে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া ওয়াহাব, ইয়া কাহার, ইয়া গাফফার, আছে না নাই? আছে। আচ্ছা বলুন তো, কারো জানা আছে ইয়া রব্ব আছে? একটু জেনে বলুন। আছে? আছে? নাই, নাই, তাহলে নাই। আর একটা কথা আপনাকে বলছি, এক, আল্লাহর নাম কটা? জি না, ভুল না, আল্লাহর নাম বলছি শুনুন, আল্লাহর নাম একটা, তার নাম আল্লাহ। I Momtajul Islam বক্তা, ভালো করে বুঝবেন, I Momtajul Islam বক্তা, তা বক্তাটা কি আমার নাম না এটা আমার গুণ? আরে আমার গুণ। আল্লাহর নাম আল্লাহ রহমান, আল্লাহ দয়ালু। কি বললাম বুঝলেন না? উনি দয়ালু, খুব বেশি দয়া করেন। গফুর, উনি ক্ষমা করতে পারেন। জি, উনি আজিজ, খুব জবরদস্ত ক্ষমতাবান। হাকিম, বিচারক, তাই না? ওয়াকিল, এই সমস্ত শব্দগুলো আল্লাহ তাআলার কি? হ্যাঁ, গুণবাচক, গুণ আল্লাহ তাআলার। তাহলে নাম কে? আল্লাহ। আচ্ছা, এইবার আপনাকে একটা কথা বলছি, আল্লাহর নাম আল্লাহ, 99টা নামের ভিতরে রব নেই, আছে? নেই। এবার আপনাকে বলছি, তাহলে রব এলো কোথায়? এটা তাহলে জানতে ইচ্ছা করে, রব তাহলে এলো কোথা থেকে? আপনাকে এবার আমি বোঝাচ্ছি একটা জিনিস দিয়ে। আল্লাহ, রহমান, রহিম, জব্বার, খালিক, মালিক, ওয়াহাব, কাহার, মুহাইমিন, মুমিন, যত নাম আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, টোটাল নামের যে গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রবের ভিতরে সব গুণ ঢোকানো আছে, তার মূল নাম রব। প্রমাণ এই দেখুন, আপনাকে দেখায়। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, তৈরি করার পরে কি বললেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? এটা বলেছিল কি বলেনি? বলেছে। তাহলে আমাদের কাছ থেকে প্রথম স্বীকৃতি নিয়েছেন আল্লাহ, নিজেকে আল্লাহ বলে না রব বলে? রব। চলে গেলেন পৃথিবীর প্রথমে জেনে গেলেন, একদম শেষ কবরে প্রশ্ন করা হবে কি? প্রথমে মান রব্বুকা, তোমার রব কে বলো। ওখানে বলা আছে তোমার আল্লাহ কে বলো না। শুধু এই নয়, আপনি সালাত আদায় করবেন, নামাজে দাঁড়িয়েছেন, হাত বেঁধেছেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে একবার রব হয়ে গেল। আপনি রুকুতে গেলেন, কি দোয়া বলবেন? সুবহানা রব্বিয়াল আজিম। রুকু থেকে উঠলেন, আবার বলবেন কি? রব্বানা লাকাল হামদ বলবেন না? আবার সেজদায় গেলেন, কি বলবেন? সুবহানা রব্বিয়াল আলা। এইখানেও রব। শুধু এই নয়, আপনি দুনিয়াতে কর্মজীবনে বিপদে পড়েছেন, অভাবে পড়েছেন, অসুখে পড়েছেন, যত রকমের আপনার বিপদ থাক না কেন, আল্লাহ কোরআন মাজিদে যত দোয়া করতে বলেছে, বান্দা আমাকে ডাক, প্রত্যেক জায়গাতে আল্লাহ বলে শুরু করা হয়নি, প্রত্যেক জায়গাতে রব বলে শুরু করা হয়েছে। আল্লাহ বলেছে বান্দা আমাকে ডাক, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা লা তুযিগ কুলুবানা, রব্বানা হাব লানা, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা হাব লানা। রব্বানা দিয়ে সব জায়গাতে আল্লাহ ডাকতে বলেছে। তার মানে বোঝা গেল আল্লাহর নাম আল্লাহ, তার গুণ নাম হচ্ছে সিফাতি নাম রহমান রহিম জব্বার কাহার। এই এতগুলো নাম রবের ভিতরে ঢোকানো আছে, সব রবের ভিতরে আছে। এবার আপনাকে আর একটা মজার জিনিস বলি, রবের বাংলা মানে কি? জি, এখন তো 7:30 বাজে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, কি পারপাস ওটা? ও আচ্ছা ঠিক আছে, এখনো দেরি আছে। ওটা আমি ঠিক আমার টাইম 8:30 পর্যন্ত, ও আমি ঠিক জায়গাতে চলে আসবো, ওসব টেনশন নেই। শুধু বলে দিয়েছেন এটা আলহামদুলিল্লাহ। হ্যাঁ চুপচাপ থাকুন, আর আমাকে কেউ কিছু বলবেন না। হ্যাঁ আমি ঠিক ঘড়ি দেখছি আর ঠিক টাইমে ওসব কাজ শুরু হয়ে যাবে। হ্যাঁ যাই হোক, যে কথা বলছিলাম তাহলে হলো কি রব। আর একটা মজার ব্যাপার আপনাকে বলি, রবের বাংলা মানে কি বলেন তো? জি, রবের বাংলা মানে পালন কর্তা। আর একটা লবের ভিতরের দিকে ঢুকে আমি আর একটা কথা বলে দিচ্ছি। এক, রব মানে যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দেন তিনি হচ্ছেন রব। যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দেন তিনি কে? রব। আপনার বেটা হচ্ছে না, বেটা বেটি একটাও নেই, দিনরাত দোয়া করছেন, আল্লাহ আমায় একটা বেটা দাও, আমায় এখন আব্বা ডাক শুনতে পেলাম না। আপনার শাশুড়ি দোয়া করছে, আল্লাহ আমার মেয়ের মুখের দিকে একটু দেখো, খুব সুন্দর একটা ছেলে দাও, একটা মেয়ে দাও। আপনার মা দোয়া করছে, আল্লাহ আমার বেটার যেন একটা কিছু হয়, বা আমার বৌমার, সবাই দোয়া করছে, সবাই।
ছেলেও হয়েছে। আচ্ছা, কেউ কোনোদিন দোয়া করতে করতে এই কথা বলে, আল্লাহ আমার যে ছেলেটা দেবে মাথায় চুল যেন কালো হয়, হাতে যেন 5টা করে 10টা আঙুল থাকে, পেচ্ছাপ করবে সেই রাস্তাটা যেন থাকে, চোখে যেন পাওয়ার থাকে, এরকম কেউ দোয়া করে? করে? করে না। আল্লাহ বলছে ওগুলো দোয়া চাওয়া লাগবে না পাগল, ওগুলো আমি এমনিতেই দিয়ে দেবো, তুই চাইবে না তাও। শুধু তাই না, আমার নাম রব। নাইজেরিয়ান দেখেছেন? নাইজেরিয়ানদের লোকগুলো একদম কালো কুচকুচ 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 করছে, ঠোঁটগুলো মাটির দিকে ঝোলা, চুলগুলো পাখির বাসার মতো। আপনার বেটা যদি এইরকম দেখতে হয়, কোনো মেয়ে বিয়ে করতে চাইবে? কেউ চাইবে না। আল্লাহ বলছে তুই চাসনি, তারপরেও এটা আমার জ্ঞান আছে যে মুর্শিদাবাদ জেলায় তোর বাড়ি, এখানকার ছেলে মেয়েদের যেমন দেখতে, যেমন গায়ের রং, ঠিক তোর বেটাকেও তেমন করে বানিয়েছি। নেপালে দেখেছেন নাকগুলো হয় এরকম, সবার সব ভোতরা না কি বলছে, এরকম নাক সবার। আপনার বেটির যদি এরকম নাক হয়, তা কেউ কোনোদিন বিয়ের জন্য ভালো ছেলে পছন্দ করতে চাইবে সহজে? চাইবে না। আল্লাহ বলছে আমার নাম রব। যাদেরকে নেপালে বানিয়েছি তাদের সব নাক এরকম, পশ্চিম বাংলায় যাদের বানিয়েছি তাদের সব সোজা, যাতে বিয়ে করতে সুবিধা হয়। কি বললাম বুঝলেন না? এর নাম কি? রব। দার্জিলিং এ কেউ গেছেন? দার্জিলিং হাত তুলুন, একজন হাত তুলুন দার্জিলিং। আরে প্রচুর লোক তো জানি। আপনি এমনি যান, আপনি এমনিতে গেছেন, আর আমি মমতাজুল ইসলাম ওখান থেকে গিয়ে মোটামুটি 1 ঘন্টার বক্তব্য রেডি করে নিয়ে এসেছি। আপনি তো এমনি গেছেন, আর আমি 1 ঘন্টার বক্তব্য রেডি করে নিয়ে এসেছি শুধু দার্জিলিং এ গিয়ে। আপনাকে রব দেখাচ্ছি, দেখুন দার্জিলিং থেকে। ওখানে গিয়ে রাস্তায় যে কুকুরগুলো ঘুরছে দেখলাম, আল্লাহর কসম তাদের গায়ের লোমগুলো দেখবেন এত বড় বড়। এই দেখেছেন কেউ? দেখেছেন? এত বড় বড়, ঠিক এত বড় বড় গায়ের লোম। আর মুর্শিদাবাদের কুকুরগুলো এইটুকুটুকু। কেন বলেন তো? এর নাম রব। আল্লাহ জানে যে মুর্শিদাবাদে বরফ পড়ে না, খুব মারাত্মক গরমও পড়ে না, এই জন্য এদের মিডিয়াম দিলে চলবে। কিন্তু দার্জিলিং এ কি বরফ পড়ে শীতের দিনে, মালিক বাড়িতে আরাম করে ঘুমাবে। আমি একটা কুকুর বলে প্রাণী তৈরি করেছি, তার তো কম্বল কাঁথা কিছু নাই, ওই জন্য আমি আল্লাহ আগে থেকে কম্বল সিস্টেম দিয়েই ওকে দার্জিলিং এ পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহু আকবার। কি আশ্চর্য সৃষ্টি। রব, যার যেখানে যেটা প্রয়োজন চাওয়া লাগবে না, এমনিতে হয়ে যাবে। মেয়েরা দেখেছেন? মেয়েরা হাঁসের আর মুরগির বাচ্চা কি করে ফোটায়? মুরগির বাজুর তলাতে ডিম দিয়ে দেয়, দিয়ে বাচ্চা বার করে না? হাঁসেরও করে, মুরগিরও করে, করে না? করে। হাঁসের আর মুরগির বাচ্চা একই দিনে বার হয় না, মুরগির 18 দিনে হয় আর হাঁসের 28 দিনে হয়, 21 দিন থেকে 28 দিন। তা এরা ধরে নেন দুজন একসাথেই জন্ম নিয়েছে, হাঁস আর মুরগি। জীবনে দেখেছেন যে হাঁসগুলো পানিতে নামছে, বলছে টুক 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 করে মুরগির বাচ্চাগুলো নেমে যাচ্ছে পানিতে? দেখেছেন? দেখেননি? কে শেখালো ওকে? কে? আল্লাহ। শুধু এই নয়, হাঁসের বাচ্চাগুলো কোনোদিন তার মাকে আবদার করে বলেছে বা বাড়িওয়ালাকে বলেছে যে আমি তো সাঁতার জীবনে কোনোদিন কাটিনি, এক কাজ করো, প্রথমে আমাকে সুইমিং পুলে ভর্তি করে দাও, একটু সাঁতার কাটাটা জুত করে শিখে নি, তারপরে বড় পুকুরে গিয়ে ঝাঁপ দেবো। ব্যাপার আছে না? আল্লাহ বলছে আমার নাম রব, আমি জানি কার কোন জায়গায় কোন টাইমে কোন পরিস্থিতিতে কি লাগবে, এটা চাইতে হবে না, এমনিতেই দিয়ে দেবো। আমার নাম রব। বন্ধুরে আমার, রব কাকে বলে আর একটা কথা আপনাকে বলে দিই, তাহলে চিনতে ভালো সুবিধা হবে। সুন্দরবন বেড়াতে গেলাম, 3 দিন থাকলাম স্টিমারের উপরে। স্টিমারে শুধু ঘুরছি আর চারিদিকে দেখছি লক্ষ লক্ষ রকম গাছ, গাছের শেষ নাই, কিন্তু একটাও আমের গাছ দেখতে পেলাম না, একটাও লিচুর গাছ নাই, একটাও বেদানার গাছ নাই, একটাও ডালিমের গাছ নাই। আমি নৌকাতে নামাজ পড়ছি, ইমামতি করছিলাম, আর মনে মনে ভাবছিলাম, আল্লাহ কোটি কোটি গাছ তুমি সুন্দরবনের মাটিতে তৈরি করেছ, কিন্তু একটাও কোনো ফলের গাছ নাই, কাঁঠালের গাছ নাই, জামরুলের গাছ নাই, সবেদার গাছ নাই, আমের গাছ নাই। কারণ কি? মনে মনে ভাবলাম, তাই তো আঙ্গুর খাবে তোমার বান্দা আর তোমার নামের প্রশংসা আদায় করবে, বেদানা খাবে খুব মিষ্টি, তোমার নামের প্রশংসা আদায় করবে। কাঁঠাল কি করে পাকিয়ে খেতে হয় এটা হনুমান জানে না, আমের কি করে আচার করতে হয় এটা হরিণে বুঝে না, খাজুর কি করে পেড়ে খেতে হয় এটা ভল্লুকে বুঝে না, কলা কি করে ছিলে খেতে হয় হাতিতে জানে না। এই জন্য রব্বুল আলামিন বলছেন, সুন্দরবনের মাটিতে মানুষ বসবাস করে না বলে একটাও ফলের গাছ নাই, কিন্তু মুর্শিদাবাদে আমের গাছ পাবে, লিচুর গাছ পাবে, বেদানার গাছ পাবে, সব কিছুর গাছ পাবে। এই কারণে যে আমার বান্দারা বসবাস করবে, আমার বান্দা 2 পিস কলা খেয়ে মসজিদে গিয়ে সেজদায় পড়ে গিয়ে বলবে, আল্লাহ তোমার নাম হলো রব, তুমি পালন কর্তা, কলা নামক ফলটা তুমি এত মিষ্টি করে দিয়েছ, তোমার প্রশংসা আদায় হবে। এই জন্য মানুষ যেখানে বসবাস করে সেইখানে তুমি ফলমূল দিয়েছ, এইখানে মানুষ নাই বলে তুমি দাওনি। আল্লাহ বলছে আমার নাম হলো রব, যার যেখানে যেটা প্রয়োজন সেটা দিয়েছি, কেউ অভিযোগ করতে পারবে না, কেউ যে আমার এই জায়গাটা একটু ভুল করে দিয়েছে আল্লাহ। অভিযোগ করার জায়গা আছে? আছে নাই।